হ্যালো বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি তোমাদের জন্য শীতকালের খুব ভালো এবং সহজ একটি রেসিপি, যেটা প্রত্যেকের বাড়িতে মোটামুটি সবাই ভীষণ ভালোবাসে।
শুধু পাটায় বাটতে গেছি।
রুই মাছ দিয়ে, আলু দিয়ে আর বড় বড় করে ফুলকপি এবং সঙ্গে টমেটো দিয়ে মাছের ঝোল। তো দেখো আমি সবার আগে কড়াই তেল দিয়ে নিয়েছি, দিয়ে তারপরে মাছটাকে দেখো ভালো করে ভেজে নিচ্ছি। মাছ ভাজতে ভাজতে তোমাদেরকে জিজ্ঞাসা করি, তোমাদের বাড়িতে কে কে আছে যে এরকম ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছের ঝোল খেতে ভীষণ ভালোবাসে?
এগুলো গাছের আবার এইগুলা গুণ আছে। সবথেকে
আমার শ্বশুরমশাই, উনি কিন্তু ভীষণ ভালোবাসেন। আর ফুলকপির কথা বলতে গেলে আমার শাশুড়ি মা কিন্তু ভীষণ ভালোবাসেন। ফুলকপি ভাঙলে হবে না, গোটা গোটা থাকতে হবে। তো দেখো আমি মাছগুলোকে কিন্তু লাল লাল করে প্রথমে ভেজে নিচ্ছি।
যেদিন যার নিয়তি থাকবে তাকে তো সেদিন যেতেই হবে, যতই হোক তোমার বাপের শরীরটা ভালো থাকে না।
এরপর মাছগুলোকে তুলে নিলাম। ওই তেলেই আমি কিন্তু এবার আলুটাকে ভালো করে ভেজে নেব লাল লাল করে।
তাই দেখো কিপটে বলছে যে এটার সঙ্গে শ্যাম্পুটা দিয়ে মাথা ঘষলে হবে না,
দেখো আলুটা আমি বসিয়ে দিয়েছি। তা আস্তে আস্তে আমার আলু ভাজাও প্রায় শেষের দিকে। দেখো
কালো জিরা।
এরপরেই যে বড় বড় করে কাটা ফুলকপিগুলো আছে, ফুলকপিগুলোকেও ভালো করে ভেজে নেব। আর মশলা বলতে শুধু আদা, জিরে, লঙ্কা বাটা দেওয়া আছে, আর কিছু না। দেখো আলুগুলোকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর আমি ফুলকপিটা ভালো করে লাল লাল করে ভেজে নেব। আর ফুলকপি ভাজার সময় হালকা একটু হলুদ দেবো, শুধু লবণ দেবো না। তোমরা তো সবাই জানো লবণ দিলে ফুলকপি খুব তাড়াতাড়ি গলে যায় আর একদম ভেঙে যাবে, যে কারণে সেখানে লবণ দেবো না। শুধু একটু হলুদ কালারের জন্য, যাতে সাদা সাদা না লাগে, এর জন্য অল্প একটু হলুদ দিয়ে ফুলকপিটাকে ভালো করে নেড়ে নেব। এরপর দেখো ফুলকপিটা ভাজা হয়ে গেলে ওটাকে নামিয়ে নেব। নামিয়ে কড়াইয়ে তেল আর পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি।
হুম।
আমার শ্বশুরবাড়িতে মাছের ঝোলে বেশিরভাগটা সময় পাঁচ ফোড়নই ব্যবহার করা হয়, জিরা বা অন্যান্য কিছু খুব কমই খাওয়া হয়। আর মশলা হিসাবে দেখো আদা, জিরা, শুকনো লঙ্কা বাটা দিয়েছি, আর একটু দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা আমার হাজব্যান্ডের ভীষণ প্রিয়, মানে একটু কালার হবে, দেখতে একটু লাল লাল লাগবে, মানে এটা ওর কাছে মানে খুব কি বলবো, মানে ওর খুবই ভালো লাগে দেখতে একটু লাল লাল কালার হলে। লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতো, হলুদ দিয়ে দিলাম, আর দিলাম হালকা করে একটু কাশ্মীরি লাল মরিচ।
দেখো মশলাটা ভালোভাবে কষা হয়ে গেলে তারপরে ওর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো। মশলাটা কষতে কষতে তোমাদের সঙ্গে গল্পও হয়ে যাবে। তোমরাও কীভাবে রান্না করো ফুলকপি মাছ দিয়ে আলু দিয়ে ঝোল, অবশ্যই সেই রেসিপিগুলো দিও। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর আমি প্রথমেই বলেছি, দেখো ভিডিও কিন্তু আমি একা একা করি, তো কোনো রকম যদি ভুল ত্রুটি যেটাই থেকে থাকুক না কেন বাজে কমেন্ট করো না, কারণ বাজে কমেন্টে কী হয় বলো তো, মানুষের মনোবল কিন্তু একদমই ভেঙে যায়। ওদের তোমরা একটু সাপোর্ট করে আমার পাশে থেকো, তোমাদেরও ভালো লাগবে, আমারও ভালো লাগবে। আমার কাছে এমন কোনো মানে চ্যানেল নেই যাকে আমি সাবস্ক্রাইব করে রাখিনি অ্যাটলিস্ট। সে তোমরাও কে কীভাবে রান্না করো সেটা জানিও, আমি তাহলে তোমাদের থেকেও নতুন কিছু শিখতে পারবো। দেখো আমি মশলা কষিয়ে আলুটা দিয়ে দিয়েছি। এবার এটাকে একটু নেড়ে নিয়ে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। যেহেতু ঝোলটা বেশি হবে না, সেজন্য জলের পরিমাণটা আমি কমই দেবো। দেখো জলটা দেওয়া হয়ে গেছে। এরপর আমি এটাকে ভালো করে ঢাকা দিয়ে দেবো। আর ঝোলটা যখন ফুটে উঠবে আমি ঢাকনাটা খুলে তারপরে ফুলকপিগুলো আর মাছ দেবো। তাতে করে কী হবে, ফুলকপিটা আমার ভেঙেও যাবে না আর মাছটাও সেদ্ধ হয়ে যাবে। দেখো আমার মাছ ফুলকপি সব দেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে নেড়ে আলতো করে ঢাকা দিয়ে দেবো। তারপরে সামান্য ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়ে আমি এটাকে নামিয়ে ফেলবো। আর আমাদের বাড়িতে গরম মশলাটা না খুব কম খায়, ওই গন্ধটা না কেউ সহ্য করতে পারে না সেইভাবে। তো এই জন্য মাংস বলো মাছ বলো গরম মশলাটা খুব কম দেওয়া হয়। আর দেখো টমেটোগুলো শ্বশুরমশাই বলেছেন যে গোটা গোটা খাবে, তো সেই জন্য আমি প্রথমে দিলে তো গলে যাবে, এই জন্য শেষের দিকে দেখো ফুলকপি আলু দিয়ে মাছ দিয়ে তারপরে আমি টমেটোগুলোকে দিয়ে দিয়েছি যাতে পুরো টমেটোটা গলে না যায়।
তো যে কথা বলছিলাম যে যেহেতু গরম মশলা খায় না, সেই জন্য গরম মশলা কিন্তু দেওয়া হয় না, খুব কম খাবারেই দেওয়া হয় গরম মশলা, মানে দেওয়া হয় না বললেই চলে। সো তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানিও যে আমার রেসিপিটা তোমাদের কেমন লাগলো।
সর্ষের তেল দিই।
আর তোমাদের কাছে ভালো ভালো রেসিপি থাকলে অবশ্যই আমাকে শেয়ার করো। সো আমিও সেখান থেকে অনেক কিছু শিখতে পারবো।